আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমি অনেকগুলা বাচ্চাদের পানির বোতল নিয়ে এসেছি, মামপট। আসলে এই মামপটগুলা দেখুন কি ভাল লাগে না। আমি অনেকগুলা মামপট ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এই মামপটগুলা কিন্তু ভালো করে ক্লিন করে আমি ছোট্ট একটা বক্সের মধ্যে কিন্তু আমি এগুলো সবসময় গুছিয়ে রাখি। তারপরে দেখা যায় যে এরকম করে যদি আমরা গুছিয়ে গুছিয়ে রাখি, বাচ্চারা কিন্তু খুব সহজেই কিন্তু পানি খেতে পছন্দ করে। দেখুন আমি সবগুলা ওর বাবুদের মামপট একটা একটা করে ধুয়েছি, ধুয়ে গুছিয়ে রেখেছি। এখন আমি এগুলা ভালো করে আমি সব একটা একটা করে আমি এই যে মুখাগুলা এরকম করে লাগিয়ে লাগিয়ে রেখে দেব। তো যখন বাবুরা ঘুমিয়ে থাকবে, উঠার পর যদি এরকম করে দেখে যে এটার মধ্যে পানি ভরা আছে, তো অনেক তারা খুশি হয়, তাই না? দেখুন আমি এরকম করে সবগুলা আমি গুছিয়ে গুছিয়ে রাখবো। কার কার ছোট ছোট ঘরের বাবুরা অনেক পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যে এরকম করে একটা বক্সের মধ্যে দেখুন আমি এরকম করে করে সিরিয়াল দিয়ে রাখবো। এভাবে রাখলে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? দেখতেও ভালো লাগে, গুছানি গুছানি লাগে। এই তো আরেকটা, এটা ছোট্ট একটা জগের মতন, এটা কিন্তু অনেক পছন্দ করবে বাবুরা। দেখুন সব আমি যে এভাবে এভাবে একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রাখবো। এই যে আরেকটা মামপট, মাশাআল্লাহ এরকম করে যদি রাখা হয় অনেক ভালো লাগে। আমি এরকম করে রেখে তারপর এটার মধ্যে প্রত্যেকটা বোতলের মধ্যে আমি পানি ভরে রেখে দিই। এই তো দেখুন এভাবে আমি একটা বক্সের মধ্যে সবগুলা বোতল ভরি ফার্স্টে ওয়াটার মামপটগুলা, তারপরে এগুলার মধ্যে আমি পরে পানি ভরে দিই। দেখুন আমি সবগুলা কিন্তু এরকম করে সুন্দর করে কিন্তু ভরে ফেলেছি, জাস্ট আর একটা বাকি। কেমন হয়েছে আমার গুছানিটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন যে এভাবে যদি আমি রাখি কেমন লাগে। আর আমার মতন কে কে এইভাবে ছোট ছোট বোতলগুলো এরকম করে সুন্দর করে আপনারা এই যে দেখুন এমন করে রেখে দেয়। তো কেমন হয়েছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ অনেক কিন্তু সুন্দরই লাগে, তাই না? এরকম করে ভরে ভরে যে যখন খাবে জাস্ট একটা একটা করে যে আপনি এরকম করে পানিগুলো বের করে ফেলবেন। তো আজকে এই পর্যন্ত ছিল আমার ভিডিও। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।